আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। মাত্র গতকালকে আপনাদেরকে বলছিলাম যে একটা বিশাল মাঠ সাজাচ্ছে রাশিয়া। হঠাৎ করে 2 বছর পর এত বড় একটা বহর পাঠাচ্ছে কোথায়? খার্কিভে। অনেকের কাছে মনে হচ্ছে যুদ্ধটা যেন নতুন করে শুরু। মাঠটা সাজাইলো পুতিন, পরিকল্পনা পুতিনের, কিন্তু সিকন কামলা খেয়ে জেলি। জেলিরে মাঝে মাঝে আমার মনে হয় যে তার ব্রেইন যথেষ্ট শার্প, পারবে প্রেসিডেন্ট পদটাকে সামলাতে, যদি প্ল্যানটা তার হয়ে থাকে, হাওলাইতে না হয়। একদিকে যখন খার্কিভে রাশিয়া তার টোটাল ফোকাসটা রাখছে, পুতিনের তো ফোকাস আবার ন্যাটোর দিকেও রাখা লাগে চারোদিকে। এই যখন অবস্থা, মাঝখান দিয়া রাশিয়ার ভেতর ঢুইকা অভিযান চালাইয়া 7 জনরে মাইরা 17 জনরে হাসপাতাল পাঠাইয়া বাড়ি ঘর একটা অস্থির অবস্থা তৈরি করছে। মানে কেমনে কি করলো জেলি, আমি মাঝে মাঝে বুঝি না। এই একটা অঞ্চলকে পুতিন কাকু কেন এতটা খোলা ফালাই রাখছে? মাঝে মাঝে রাজনৈতিক নেতাদের এসব অ্যাক্টিভিটিসে বুঝি না। আপনার রাশিয়ার সীমান্তবর্তী একটা এলাকা বেলগোরদ, ক্রামাতুরস্ক, এই যে অঞ্চলগুলা, এই পর্যন্ত মিনিমাম তো ভাই 10-15 বার এগুলার মধ্যে মনে করেন বড় ধরনের ঘটনা ঘটেছে জেলি। এই গ্রামগুলা, যদিও এখানে এখন মানুষ নাই, তারপর কিছু মানুষ তো আছে। এখানে একটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম আমার মনে হচ্ছে পুতিনের উচিত এস্টাবলিশ করা, কারণ এটা মানতে পারি না কাকুর কাছ থেকে। দর্শক, রাশিয়ার বিশাল আক্রমণের মাঝেই আপনার ইউক্রেনের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে রাশিয়ার বেলগোরদ অঞ্চলের একটি আবাসিক ভবনের অন্তত 7 বাসিন্দা নিহত হয়েছেন। ওই ঘটনায় আহত হয়েছে আরও কমপক্ষে 17 জন নাগরিক। আর রাশিয়ার সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই প্রতিবেদন তারা প্রকাশ করেছে। বলা হয়েছে যে সোভিয়েত আমলের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, আমেরিকান না, এগুলা পুতিন কাকুর যখন সোভিয়েত ছিল, ইউক্রেন, রাশিয়া এগুলো একটা দেশই ছিল, তো সেই আমলের তৈরি ক্ষেপণাস্ত্র, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়েরই কথার কথা, বা এর আরও আগের হইতে পারে, সেই আমলের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার বেলগোরদ অঞ্চলের একটি আবাসিক ভবন উড়াই দিছে ইউক্রেনীয় সেনারা। তার মানে আকাশ প্রতিরক্ষা সিস্টেমটা কতটা জরুরি এই ছোট্ট একটা জিনিস দিয়ে প্রমাণিত হইল। আরও যদি বড় ধরনের ক্ষেপণাস্ত্র লাইক রাশিয়া যেগুলো মারে, বা ধরেন আগামীতে যেগুলো আসতেছে, যুক্তরাজ্য যেগুলো দিয়ে কইতেছে যে ঘটনা ঘটাও, এটাতে পুতিনের নেতৃত্বের প্রতি মানুষের কিন্তু একটু নেগেটিভিটি আসবে যে আমাদের রাষ্ট্রের কি টাকা নাই। স্বাভাবিক, আমি রাশিয়ার হলে একই কথা বলতাম। আচ্ছা, বলা হয়েছে যে হামলায় ভবনটির একটি ব্লক পুরোপুরি ধসে গেছে। বেলগোরদ অঞ্চলে ইউক্রেনের চালানো এই হামলাকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি প্রাণঘাতী বলে অভিহিত করছেন রাশিয়ার কর্মকর্তারা। আগের হামলার থেকেও এটা বড় ধরনের। তারা বলছে যে তোচকা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, অ্যাডলার এবং RM-70 vampire rocket ব্যবস্থার মাধ্যমে রাশিয়ার অভ্যন্তরে এই ঘটনাটি ঘটানো হয়েছে। হামলায় ভবনটির 10 তলা ধসে পড়ছে। দেশটির জরুরি পরিষেবা তারা অভিযান চালাচ্ছে। ভবনটির ছাদ ধসে পড়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আবাসিক এলাকায়।
হামলার এই ঘটনাকে সন্ত্রাসী হামলা, তো এগুলো বইলা লাভ হবে কি? আমি এই জায়গাতে মাঝে মাঝে পুতিনের সাথে ভাই আমার দ্বিমত হয়। আরে সন্ত্রাসী হামলা তুমি তো এড়িয়ে করো, সারা বিশ্ব এড়িয়ে করে কাকু করেন, don't fair, but নিজের ঘরটাকে তো ভাই একটু সুরক্ষিত রাখতে হবে। আপনি পোঙ্গা বাজাবেন ইউক্রেনের ওইদিকে, ইউক্রেন পোঙ্গা বাজাবে আম জনতার, এটা আবার উচিত না। সুপ্রিম লিডার হতে গেলে জনতার নিরাপত্তা রাখা দরকার। তবে এই ঘটনার পাল্টা প্রেক্ষাপটে কিন্তু বক্তব্য দিয়েছে রাশিয়া। পুতিন বলছে যে ইউক্রেনের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাব কঠোরভাবে দেওয়া হবে এবং কি এই সন্ত্রাসীদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। এখন কেমনে করবে সময় বলে দিবে। তবে জেলির এই ঘটনাটা ঠিক হয় নাই, বড় কঠিন সিচুয়েশন, মারি ছড়িয়ে লাল করে দেবে কাকু। হ্যাঁ, দেখা যাক কি হয় নাকি।